বিগত কয়েক বছর আগেও মানবিক মানুষ খুঁজে পাওয়া ছিল কষ্টকর। সময়ের বিবর্তনের মাধ্যমে স্মার্টফোনের দ্বারা তৈরি হচ্ছে অসংখ্য কন্টেন্ট। মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে অর্থ দিয়ে সাহায্য করা যেন হয়ে উঠেছে নিত্যদিনের ব্যাপার। কিন্তু হঠাৎ করে আমি ভালো কাজের কথা কেন বলছি? সৃষ্টিকর্তা আমাদেরকে জগতে দুটি গুণের সমন্বয়ে পাঠিয়েছেন। প্রথমত ভালো কাজ করার ক্ষমতা, দ্বিতীয়ত মন্দ কাজ করার প্রবণতা বা প্রবল আগ্রহ। নিঃসন্দেহে মানুষকে সাহায্য করা পৃথিবীর ভালো কাজগুলোর একটি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অহরহ প্রচারিত হওয়া মানবিক কাজগুলো কতটুকু মানবিক, এর পেছনের গল্প বলবো আজকের এই ভিডিওতে। চার মে দুই হাজার তেইশ বঙ্গবাজারে অগ্নিকাণ্ডের ঘটনার পর কোনো এক নারী উদ্যোক্তার ফেসবুক পেজ থেকে কাপড়ের তৈরি গহনার ছবি নিয়ে নিজেদের ফেসবুক পেজে বঙ্গবাজারের আগুনে পুড়ে যাওয়া কাপড়ের অংশ দিয়ে গহনা তৈরি এমন একটি শিরোনামে একটি ফেসবুক পোস্ট করেন বিদ্যানন্দ ফাউন্ডেশন। তারপরের ঘটনা আমরা সবাই জানি। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পরিচালক মিল্টন সমাদ্দার কাহিনী এখন আমরা সবাই জানি। সোশ্যাল মিডিয়ায় এখন এটা হট কেক। মানবিকতার নামে আপনি যদি একবার সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে শিখে যান, তাহলে আপনি পেয়ে যাবেন মানবতার ফেরিওয়ালা সহ নানা রকম উপাধি।
আমি এতদিন জেনে আসছি ওনাকে, আমি ভালো মানুষ হিসেবে জেনে আসছি, কিন্তু ইদানিং ওনার সম্পর্কে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি, এটা অবশ্যই সত্যি ঘটনা। কারণ আজগুবি কেউ কোনো কথা বলে না, এটা অবশ্যই। এমনকি আমি ইত্তেফাকে দেখেছি ব্যাপারটা, যে ওনার সম্পর্কে বিভিন্ন ধরনের নেগেটিভ যে কথাগুলো হচ্ছে সেটা মোটামুটি সঠিক আমার মনে হচ্ছে।
মানবিক কাজ আসলে ভাইরাল করার জন্য যারা করে তারা প্রকৃত অর্থে তাদের মধ্যে মানবতাই নেই আমি মনে করি।
ইসলাম ধর্মে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে থেকে যখন আমানতদারিতা উঠে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষায় থাকবে। ভালো কাজকে অবশ্যই প্রমোট করা যায়, কিন্তু মানবিকতার নামে সাধারণ মানুষের বিশ্বাস নিয়ে ব্যক্তিগত সম্পদের পাহাড় গড়াটা পরবর্তী প্রজন্মকে ধোকা দেওয়ার সমান। বিশ্বাস, কথায় আছে বিশ্বাসে মিলায় হরি, তর্কে তা বহুদূর। এভাবে চলতে থাকলে আমাদের বিশ্বাস উঠে যাবে আর পরবর্তী প্রজন্ম একদম বিশ্বাসহীনভাবে বড় হবে। এনিওয়ে, আমি সবাইকে নিয়ে কথা বলিনি, যাদেরকে নিয়ে কথা বলা প্রয়োজন শুধু তাদেরকে নিয়েই কথা বলেছি।